থেকে নির্ধারিত ধনীর সম্পদে গরিবের অধিকার, হিস্সা। এটা কোনো দয়া নয়, এটা কোনো দাক্ষিণ্য নয়, বরং এটা ধনীর গরিব সম্পদে গরিবের শতকরা আড়াই টাকা, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হক। সেই হকটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বান্দারা উত্তোলন করে এবং সেটা আল্লাহর এক শ্রেণীর দরিদ্র বান্দাদের পিছনে ব্যয়িত হয়। এবং সেখানে বাংলাদেশে প্রায় পঞ্চাশ লক্ষ ছাত্র ছাত্রীদেরকে কওমি মাদ্রাসাগুলো শুধুমাত্র তাদের বাসস্থান নয়, সব কিছু, এভরিথিং, তাদের শিক্ষা, শিক্ষা উপকরণ, বাসস্থান, চিকিৎসা, এমনকি অনেক মাদ্রাসায় কাপড় চোপড় পর্যন্ত, তিন বেলা খাবার সহ, তাদের চব্বিশ ঘন্টার আবাস ব্যবস্থা সহ সমস্ত আয়োজন করছে। পঞ্চাশ লক্ষ দরিদ্র ছাত্রদের দায়িত্ব কওমি মাদ্রাসা গ্রহণ করেছে। এর জন্য সরকারের ফান্ড থেকে এক টাকা কোনোদিন আমরা দাবি করি না, বরং আমরা পরিষ্কার বলেছি সরকারকে, শুধুমাত্র আমার সনদের রাষ্ট্রীয়, এই কথা বলে না, সময় কম, আমার রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে এই রাষ্ট্রের কৃতি সন্তানদের উপযুক্ত শিক্ষার স্বীকৃতিটুকু তোমরা দান করো। তোমাদের কাছ থেকে আমরা কোনো এমপিও চাই না, সরকারি বরাদ্দ চাই না, বরং আমাদের বরাদ্দ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা পড়াশোনা করুক। আমাদের পকেটের পয়সা দিয়ে রাজশাহী, খুলনা, চিটাগাং ইউনিভার্সিটি, মেডিকেল কলেজের শিক্ষার্থীরা পড়াশোনা করুক, আমরা দেই, ওরা খাক আমাদেরটা। এতে লজ্জার তো কিছু নাই, এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রের লজ্জার কিছু নাই, এতে একটা মেডিকেল স্টুডেন্টের স্টুডেন্টের লজ্জার কিছু নাই, কারণ সে জাতির সন্তান, এ জাতির অর্থ দিয়ে সে প্রতিপালিত হবে এবং সে বড় হয়ে জাতির কল্যাণে ভূমিকা পালন করবে। এতে একটা মেডিকেল স্টুডেন্টের কোনো লজ্জার কিছু নাই। একটা মেডিকেল স্টুডেন্ট ডাক্তার হতে রাষ্ট্রের কত টাকা ব্যয় হয় আপনাদের ধারণা আছে? পাঁচ বছর শুধু এমবিবিএস পাশ করার জন্য একটা মেডিকেল স্টুডেন্টের পিছনে রাষ্ট্রের খরচ হয় কম করে হলেও পঞ্চাশ লক্ষ টাকা। কয়জন? একজন ডাক্তারের পিছনে। এবার হিসাব করে দেখেন যে বাংলাদেশে কত কতগুলো রাষ্ট্রীয় সরকারি মেডিকেল কলেজ আছে, আর এই কর্মের মেডিকেল কলেজগুলোতে কতজন শিক্ষার্থী আছে। প্রতিটা শিক্ষার্থীর পিছনে পাঁচ বছরে গড়ে পঞ্চাশ লক্ষ টাকা করে রাষ্ট্রের ব্যয় হয়। এই রাষ্ট্রের টাকা কে দেয়? ডক্টর ইউনূস ব্যক্তিগত ফান্ড থেকে দেন, না শেখ হাসিনা তার বাবার তালুক বিক্রি করে দিত, না বেগম জিয়া উনি ওনার মৃত মরহুম স্বামীর পকেটের পয়সা থেকে দেন? কেউ না। এটা রাষ্ট্রের জনগণের কষ্টার্জিত ঘাম ঝরানো পায়ের ঘাম ঝরানো ট্যাক্সের পয়সা। তো তুমি আমার ট্যাক্সের পয়সা দিয়ে পালিত হও, আমি তো কোনোদিন তোমারে বললাম না যে আমার ট্যাক্সের পয়সা খাইস।
আর তোমরা যারা কোনোদিন যাকাত দাও না, এই যে শারমিন মুর্শিদ, তোমার কাছে তোমার বিগত ষাট বছরে কোন কওমি মাদ্রাসায় ডোনেশন দেওয়ার তোমার কাছে কোনো রসিদ আছে কিনা আনো, প্রমাণ করো দেখি। কওমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলো, জবাব আদায় করে ছাড়বো আমরা ইনশাআল্লাহ। হে আমার কওমির সন্তানেরা, হীনমন্যতার কোনো ব্যবহার কোনো প্রয়োজন নাই, হীনমন্যতার কোনো সুযোগ নাই। এখানে গিভ এন্ড টেক হচ্ছে। আমরা তোমাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ট্যাক্স প্রদান করছি, সেই ট্যাক্সের টাকা দিয়ে তোমরা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো চালাচ্ছ। আর আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত মুসলমান ধর্মপ্রাণ মুসলমানদের আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত গরিবের অংশটা কওমি মাদ্রাসাগুলো উত্তোলন করে সেই অর্থ দিয়ে বাংলাদেশের নিপীড়িত গরিব দারিদ্র সীমার নিচে বসবাসকারী বাংলাদেশের সবচেয়ে দরিদ্র জনগোষ্ঠীর অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করা শিক্ষাঙ্গনের নাম কওমি মাদ্রাসা। প্রতি বছর ঘটা করে গোটা রাষ্ট্রযন্ত্রের দায়িত্ব ছিল কওমি হুজুরদেরকে কৃতজ্ঞতা জানানো, যে হুজুর আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, আমরা এত কোটি কোটি টাকা খরচ করে প্রতিটি বিশ্ববিদ্যালয় আমরা পরিচালনা করি, অথচ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এমন কোন শিক্ষাবর্ষ খুব কমই যায় যেই শিক্ষাবর্ষে এই সকল শিক্ষার্থীদের দ্বারা তাদের শিক্ষকরা লাঞ্ছিত অবাঞ্ছিত ঘোষণা না হয়। আলহামদুলিল্লাহ আমাদের কওমি মাদ্রাসায় এমন ঘটনা বিরল। আমাদের কওমি মাদ্রাসাগুলো আলহামদুলিল্লাহ, আমি বলবো না দোষ দোষ ত্রুটির ঊর্ধ্বে, আমি বলবো না আমাদের কোনো দোষ নাই, তবে আমি এক কথা দ্ব্যর্থহীনভাবে দাবি করতে পারি, এই ঘুণে ধরা পচা এই সমাজের মধ্যে, বর্তমান এই অসভ্য সমাজে সভ্যতার সর্বশেষ আলোটুকু নিভু নিভু করে জ্বলছে এখনো কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসায় বারো বছর পনেরো বছর শিক্ষা অর্জন শেষে বাংলাদেশের জাতীয় শিক্ষা আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও সর্বোচ্চ শ্রেণী পর্যন্ত ঘুরে আসার সুযোগ আমার হয়েছে। এই সব দেখে কম্পেয়ারলি আমি বলতে চাই, কম্পারেটিভলি আমি বলতে চাই, দেশ এবং জাতির জন্য নিঃস্বার্থভাবে সবচেয়ে বেশি সার্ভিস দিয়ে যাচ্ছে কওমি মাদ্রাসা। এবং আমাদেরকে তোমরা যত যাই বলো, আমরা দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য যা করতে হয় আমরা আমাদের বিবেক এবং বিবেচনা বিবেচনায়, আমরা বিবেক এবং বিবেচনার বিচারে দেশের জন্য, মিল্লাতের জন্য, জাতির জন্য যেটাকে আমরা কল্যাণকর মনে করব, আমরা সেই ভূমিকা পালন করেই যাব ইনশাআল্লাহ।
আল্লাহর সাহায্য ইনশাআল্লাহ আমাদের সাথে আছে। কওমি মাদ্রাসার শিক্ষার্থীদেরকে বলবো, আমাদের যে মাদার প্রতিষ্ঠান মাদারে ইলমি দারুল উলুম দেওবন্দ যখন উনিশ আঠারোশো সাতচল্লিশ সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয়, আঠারোশো সাতষট্টি সালে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়, আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হওয়ার সময়ে দেওবন্দের পূর্বপুরুষগণ তারা দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার কয়েকটা মৌলিক লক্ষ্য এবং উদ্দেশ্য নির্ধারণ করেছিলেন যে দেওবন্দ মাদ্রাসা কেমন সন্তান জন্ম দিবে, দেওবন্দ মাদ্রাসা কেমন ছাত্র গড়বে। কালের আবর্তনে দেড় শত বছর পরেও আজও পর্যন্ত আমরা মনে করি কওমি মাদ্রাসার প্রতিটি ছাত্র শিক্ষকের সামনে সেই দেড়শো বছর আগের আঠারোশো ছেষট্টি সালের দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠাকালীন সময়ে নির্ধারিত লক্ষ্য এবং উদ্দেশ্য দিবালোকের ন্যায় পরিষ্কার থাকা উচিত। তারা বলেছেন দারুল উলুম দেওবন্দের অন্যতম প্রধান লক্ষ্য হলো তাআল্লুক মা আল্লাহ। অন্যতম প্রধান লক্ষ্য কি? এই বসো বসো এই বসো। প্রধান লক্ষ্য হলো তাআল্লুক মা আল্লাহ। হে আমার কওমের সন্তানেরা, এটাই হলো আমাদের শেকড়, এটাই হলো আমাদের বুনিয়াদ, এটাই হলো আমাদের অস্তিত্বের সর্বপ্রথম ইট। সেটা হলো কওমি মাদ্রাসার প্রতিটি সন্তানকে তাআল্লুক মা আল্লাহ তথা আল্লাহর সঙ্গে নিবিড় ভালোবাসার সম্পর্কের বন্ধনে আবদ্ধ থাকতে হবে। দুনিয়ার সকল মাখলুকাতের চেয়ে, দুনিয়ার সকল মানুষের চেয়ে এবং দুনিয়ার সকল শক্তির চেয়ে আমার সবচেয়ে বেশি নির্ভরতা থাকবে কার উপর? যে কোনো বিপদ আপদে দুনিয়ার অন্য সকলের সাহায্যের চেয়ে আমি সবচেয়ে বেশি আস্থা বিশ্বাস রাখবো কার উপর? আমার যে কোনো দুর্যোগ দুর্বিপাকে দুর্বিপাকে আমি অন্য কোনো মানুষের কাছে সাহায্যের হাত সাহায্যের হাত প্রসারিত করবার আগে আমি সাহায্যের হাত তুলে ধরবো কার কাছে? তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক করতে হবে। এই জন্য কওমি মাদ্রাসাগুলোতে এই তাআল্লুক মা আল্লাহ গড়বার আমাদের আকাবিরদের যুগ থেকে, আমাদের পূর্বসূরিদের যুগ থেকে যেই ধারাবাহিকতা রয়েছে, দারুল উলুম দেওবন্দের একটা অন্যতম শিক্ষা হলো প্রতিটি কওমি মাদ্রাসায় শিক্ষক ছাত্র শিক্ষকগণ আত্মশুদ্ধির মাধ্যমে আল্লাহর সঙ্গে তাআল্লুক করবার জন্য, আল্লাহর সঙ্গে নিবিড় আত্মার সম্পর্ক এবং বন্ধন তৈরি করবার জন্য তারা ইসলাহে নফসের উপর মেহনত করবে।
আত্মশুদ্ধির উপর মেহনত করবে, রুহানিয়তের শক্তি অর্জন করবার চেষ্টা করবে। এবং এই জন্য এই যে আমাদের তরিকতের লাইনের যে মেহনত, আজ কওমি মাদ্রাসাগুলোতে সেই মেহনতটা অনেক দুর্বল হয়ে পড়েছে। মনে রাখতে হবে এটাই হলো আমাদের অস্তিত্বের প্রথম বুনিয়াদ। এই জায়গাটায় যদি আমরা দুর্বল হয়ে যাই, কওমি মাদ্রাসার এই শিক্ষা ব্যবস্থা ব্যর্থ ব্যর্থতায় পর্যবসিত হবে। তাল্লুক মা আল্লাহ করতে হবে। আমাদের কওমি মাদ্রাসাগুলোর প্রতিষ্ঠার অন্যতম দ্বিতীয় বুনিয়াদি উদ্দেশ্য ছিল জিহাদ ফি সাবিলিল্লাহ। জিহাদ ফি সাবিলিল্লাহর অর্থ হলো এই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে রক্ষা করার জন্য, আল্লাহর দ্বীনের গৌরব, আল্লাহর দ্বীনের মর্যাদাকে রক্ষা করবার জন্য যখন যেই ভূমিকা পালন করতে হয়, এই কওমি মাদ্রাসাগুলো ইসলামের হাফিজ হুজুরের ভাষায় ক্যান্টনমেন্ট এবং দুর্গের ভূমিকা অবতীর্ণ হতে হবে। এই জন্য এই যে তাল্লুক মা আল্লাহ এবং জিহাদ ফি সাবিলিল্লাহ, রাতের অন্ধকারে আল্লাহর দরবারে তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে চোখের অশ্রুর নজরানা পেশ করব, আবার দিনের বেলা আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য শাপলা চত্বরকে বুকের রক্ত দিয়ে আমরা রঞ্জিত করব। মনে রাখবে, আমরা যতদিন এভাবে আমাদের চোখের অশ্রু আর শাহাদাতের রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকব, আমাদের মাদ্রাসাগুলো সংরক্ষিত থাকবে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত থাকবে, ইসলামের গৌরব মাথা উঁচু করে থাকবে। আর এ কথা আমি দ্ব্যর্থহীন ভাবে বলতে চাই, বাংলাদেশে যতদিন ইসলাম থাকবে ততদিন বাংলাদেশের স্বাধীনতা থাকবে। বাংলাদেশে যতদিন ইসলাম আত্মমর্যাদা নিয়ে থাকবে ততদিন বাংলাদেশের স্বাধীনতা সুরক্ষিত থাকবে। কারণ বাংলাদেশে ইসলাম এবং দেশের স্বাধীনতা এক সূত্রে গাঁথা। যদি ইসলাম দুর্বল হয়, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে। বাংলাদেশ গড়ে উঠেছে হাজার বছরের যে ইতিহাস, এই বাংলাদেশ গড়ে উঠবার পিছনে, এই বাংলাদেশের জাতি এবং রাষ্ট্র গঠনের পিছনে একশো নয় দুইশো বছরের, দেড়শো বছর, আড়াইশো বছরের ইতিহাস পর্যালোচনা করো। এই বাংলাদেশ তার বাড়ির কাছের দিল্লিকে লাথি মেরে শত শত মাইলের দূরত্বের পিন্ডির সঙ্গে জোটবদ্ধ হয়েছিল একটাই উদ্দেশ্যে, যে আমরা কলকাতার দাদাবাবুদের আধিপত্য মানব না, আমরা দিল্লির গোলামিও করব না, আমরা স্বাধীন মুসলিম জাতিসত্তার পরিচয় নিয়ে পৃথিবীর বুকে আমরা বিচরণ করব।